শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 8টা। তো দেখতেই পাচ্ছ আমাদের সকালে সব বাজার করা হয়ে গেছে। বাজারটা আমাদের রোজ রোজ সকাল সকালই হয়, যেহেতু রান্নাটাও সকাল সকাল হয় আর আমাদের রান্নাও অনেক কিছুই থাকে। তো আজকে হবে পুঁই শাকের তরকারি। এটার মধ্যে হচ্ছে মিষ্টি কুমড়া, পটল, মূলা এসব দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করা হবে। আর দুয়াটি শাক নিয়ে এসছে, সবুজ শাক। দুয়াটি তো আজকে রান্না হবে না, এক আটি আজকে রান্না করব আর বাকি এক আটি ফ্রিজে রেখে দেবো। আর আমাদের চা এখনও খাওয়া হয়নি। সবজিটা সব এখানে রেডি করে দিই, কী কী কাটতে হবে। ফ্রিজে অনেক সবজি আছে যেগুলো মনে করো যে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, তো ওগুলো বেছে বেছে আমি এখানে বের করে দিচ্ছি। তো এখানে হচ্ছে পুঁটি মাছের ঝাল হচ্ছে আজকে। এটার মধ্যে হচ্ছে বাদাম বাটা আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে সর্ষা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটা পুঁইয়ের তরকারিতে দেওয়া হবে। আর এখানে দেখো করলা ভাজা কেটে নেওয়া হয়েছে, আর পটল ভাজাটা আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। করলা ভাজাটা এখন মেখে নেব। আর মেয়ে এখানে সকাল সকাল উঠে পড়তে বসে গেছে। ওর আজকে সকালে টিউশন নাই, বিকালে টিউশন আছে, তাই টিউশনের সব পড়াগুলো এখন বসে বসে রেডি করে নিচ্ছে। যাবো হচ্ছে একটু বাজার যেতে হবে আবার। আলু একদমই নাই ঘরে, আলু বাড়াতে হয়ে গেছে। রাতেরবেলা আবার আলু লাগবে, তো একটু পরে যাবো আলু আনতে। আর দেখে নাও একবার কী কী রান্না হয়েছে। তো এখানে আছে হচ্ছে পুঁইয়ের তরকারি, এটা হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, পটল আর মূলা এগুলো দিয়ে হয়েছে। এটার মধ্যে সর্ষা বাটা দেওয়া হয়েছে। এই যে পুঁইয়ের তরকারি। আর এখানে আছে পুঁটি মাছ। পুঁটি মাছটা হচ্ছে বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আদা এগুলো সব দিয়ে হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছের মাখা মাখা করা হয়েছে এটা। এখানে আছে ডাল। তো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখনও খাওয়া হয়নি কিছু সকালে, মানে শুধু চা বিস্কুট খাওয়া হয়েছে, আর কোনো কিছু খাওয়া হয়নি। তো এখন একটু ভাত খাবো। আর মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কিছু খায়নি, শুধু জল খেয়েছে। তো ওকে বললাম ভাত খেতে, তো খাবে না। আমি খেয়ে যাবো একটু বাজারে, একটু ডাল আনতে হবে। আর ডাল একদমই বাড়ন্ত। এ মাসে যেহেতু মাসকাবারি বাজার এখনও করা হয়নি, তো মাসকাবারি বাজারটা করতে হবে। তো ডাল তো লাগবেই, কালকেও ডাল লাগবে। যতটুকু ডাল ছিল আজকে রান্না করে নিলাম।
আর আনবো হচ্ছে আলু, আলুও নাই, ডাল আর আলু নিয়ে আসবো। আর দেখো আমি সকালে কালকে রাতের হচ্ছে ভাত ছিল, আর কালকে রাতে আলুর দম করেছিলাম, ওটাও ছিল। তো ভাতটা এখন না খেলে নষ্ট হয়ে যাবে। তো হচ্ছে কালকে রাতের ভাত এটা, আর বেশিক্ষণ রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। আর আলুর দম, এটাও কালকে রাতে করেছিলাম। আর আজকে একটা জিনিস আসার কথা আছে, মানে একটা কিছু বানাতে দিয়েছিলাম, এখন বলবো না। তো যদি আজকে ডেলিভারি দেয় তাহলে তোমাদেরকে দেখাবো। তো দেখি দেয় কি না, কালকে ফোন করে বলেছিল আজকে ডেলিভারি দিবে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মেয়ের জন্য সকালের খাবার, আলু সেদ্ধ, ঘি, লবণ আর একটু ভাতের মার দিয়ে ওকে সকালের খাবারটা দিয়ে দিয়েছি। এখানে বাজার করে নিয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে মুসুর ডাল 250 গ্রাম নিলাম এটা, আর আলু আর পেঁয়াজ। আলুটা ভালো পেলাম না, যেহেতু শেষের বাজারে গেছি। আর মুসুর ডাল নিলাম 250 গ্রাম, পেঁয়াজ নিলাম 1 কিলো, পেঁয়াজটাও লাগবে। আর কালকে তো বাজার যাবে হয়তো মাসখাবাড়ি বাজার করতে, তো ওই জন্য ডালটা অল্প করে নিলাম। আগামীকাল যেহেতু ডাল করতে হবে, আমাদের রোজই ডাল হয়, তো ডাল তো লাগবেই, ওই কালকের জন্য ওই জন্য অল্প করে নিলাম। আর পেঁয়াজ পেলাম, আলুটা পেলাম, আলুটা শেষের বাজার তো ভালো না, তাই আজকের মতো কাজ চলে যাবে। তো এতটুকু বাজার। আর পেঁপে খুঁজছিলাম, পেঁপেটাও পেলাম না, শেষ হয়ে গেছে। মানে এখানে 10টা 10:30টার মধ্যে গেলে তবে সব বাজার ভালো মতো পাওয়া যায়। আর এখন বাজে হচ্ছে 11:45, তো একটু বেলা করে গেলে কি যেগুলো বিক্রি হয় না ওগুলোই রেখে দেয়, ওগুলো একটু কম দামে পাওয়া যায়। তো রান্না করে বাসন ধোয়া, রান্নাঘর মোছা সব কিছু কমপ্লিট করে নিয়েছি, নিয়ে স্নান হয়ে গেছে। এখন বাজে 2:30। তো মেয়েকে ওই ঘরে খেতে দিয়ে দিয়েছি, আর আমার খাবারটা এখানে নিয়ে নিয়েছি। তো এখন দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে আসলাম হচ্ছে ম্যাগি। তো মেয়ে তো 6টার সময় টিউশন আছে, টিউশনে এখন কী খেয়ে যাবে, খিদা পেয়ে গেছে। তো রোজ রোজ কী যে করে দিই, এই একটা সমস্যা রোজ রোজ, যে কী টিফিনে করে দেবো, টিফিন বলছি মানে সন্ধ্যাবেলা টিফিনে কী করে দেবো রোজ রোজ। স্কুলের তো একটা সমস্যা থাকেই, এই টিফিনেও একটা সমস্যা যে কী করে দেবো। তো আজকে ম্যাগিটা একটু সেদ্ধই করে দেবো। আর এখন সবজিও কাটতে বসবো, রাতে রান্না করব। রাতে রান্না হচ্ছে আজকে আলু আর মিষ্টি কুমড়া দিয়ে তরকারি করব, পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে, আর রুটি হবে। আর ভাত তো করতেই হবে। আর দুপুরে সবজি আছে, পুঁইটা যে করেছিলাম ওটা আছে, ডাল আছে, আর কালকে মাছের ঝোল আছে, ওটাও খাওয়া হয়নি, তো ওগুলো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর রুটির জন্য করবো হচ্ছে আলু কুমড়া দিয়ে তরকারি। ওগুলো তো মনে দেখেছি। আর এখানে বিকালবেলার জন্য সবজি কাটতে বসে গেছি। এখানে কাটছি হচ্ছে মিষ্টি কুমড়া আর আলু। এই দিয়ে আজকে হবে রাতের তরকারি। এটা শুধু পাঁচফোড়ন কাঁচা লঙ্কা হলুদ লবণ দিয়ে হবে, আর কোনো সবজি বা মশলার মধ্যে দেবো না। আর হবে হচ্ছে বেগুন ভাজা। তো বেগুন ভাজা আর এই তরকারিটা রুটি দিয়ে খাওয়া হবে। আর ভাত তো হবেই, ভাতের সঙ্গে দুপুরে ডাল সবজি সবই আছে, ওগুলো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
সবজিটা কাটছি ঠিকই, কিন্তু আমার মন কিন্তু পড়ে আছে অন্যদিকে। তোমাদেরকে বলছিলাম না যে আজকে একটা জিনিস আসার কথা আছে, বারবার শুধু গেটের দিকে তাকাচ্ছি, ভাবছি এখন হয়তো আসবে, এখন হয়তো আসবে। তো আজকে আসলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, না হলে কালকে দেখাবো। আর সবজিটা কেটে ধুয়ে রেখে দিয়ে মেয়ের জন্য এখানে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিচ্ছি। আজকে ওকে ম্যাগি একটু স্যুপ করে দেবো, মানে ম্যাগিটা সেদ্ধ করে ওর মধ্যে মশলা দিয়ে তারপরে করে দেবো। এটা খেয়ে যাবে হচ্ছে টিউশনি। দেখো আজকে আসবে কিনা সেটা। কম কি সেই বহু প্রতীক্ষিত জিনিস তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো অপেক্ষা যেটা শেষই হচ্ছে না। এইদিকে রান্না করছি, মন এখনও ওইদিকেই পড়ে আছে। ফাইনালি চলে এসেছে সেই বহু প্রতীক্ষিত জিনিস, টিভি ক্যাবিনেট। তো আমার ঘরে যে ঘরে টিভিটা আছে ওই ঘরটা ঠিকমতো রং করা হয়নি, রঙগুলো অনেক মানে অনেক দিন আগে করা হয়েছিল, তো রঙগুলো ঝলসে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর টিভিটার জন্য কোনো ক্যাবিনেট কেনা হয়নি, তো এটা অনেকদিন থেকে ভাবছিলাম বানাতে দেবো, তো অবশেষে বানাতে দেওয়া হয়েছে আর হয়েও গেছে, আজকে নিয়ে আসলো এখনই। তো এই দাদাদের জন্য একটু চা করে দিয়েছি সন্ধ্যাবেলা। তো দুই দাদার জন্য চা বসিয়ে দিয়েছি এখানে, আর এদিকে পাশে আমি রান্নাও করে নিচ্ছি। রাতে বেগুন ভাজাটা হয়ে গেছে, তরকারিটা একদিকে বসিয়ে দিয়েছি। তো ওনারা এদিকে সেট করে দিচ্ছেন টিভি ক্যাবিনেটটা। এটা হলে তো ভালোই হলো, আমার দেওয়ালটা ঢাকা হয়ে গেল, নাহলে দেখতে খুব বাজে লাগছিল। তো দেওয়াল বাড়ি ঘরে হাত দেওয়ার কথা আছে, একটু সময় লাগবে, আমার আরও দুটো ঘর ঠিক করতে হবে, ঘরগুলো একটু কোনো রকম ঠিক করা হয়েছে। তো যখন ঠিক হয়ে যাবে তখন তোমাদেরকে পুরোটাই দেখাবো, নাহলে ক্যামেরাটা দেখতে খুব বাজে লাগে। তো এই পিছনের দেওয়ালটা যে দেখতে পাচ্ছ, যেখানে ক্যাবিনেটটা রাখা হয়েছে, এই দেওয়ালটা একদম রঙগুলো ঝলসে গেছে, তো দেখতে খুবই বাজে লাগে। তো ক্যাবিনেট দেওয়াতে এখন ঢেকে গেল দেওয়ালটা, দেখতে বেশ ভালো লাগছে।